অনেকদিন পর শাড়ি পরে রেডি হয়েছি, বাইরে যাব ঘুরতে। দুপুরে রান্না করেছি বাটা মাছের ঝোল, চিচিঙ্গা ভাজি। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, তাই না? সবাইকে জানাই শুভ সকাল। আর এখন ভোর ছয়টা বাজে। আমি একটু লেবু পানি খেয়ে নিতেছি। এখানে লেবুর রস, গরম পানি আর পিঙ্ক সল্ট মিশিয়ে খেয়ে নিলাম। সকালে সব কাজ করা হয়ে গেছে, নাস্তাও করা শেষ। দুপুরের জন্য রান্না করতেছি, তো বাটা মাছ নিয়ে নিয়েছি আর একটা কড়াইতে তেল গরম করে নিলাম। আর এইদিকে বাটা মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন এই তো আমি বাটা মাছগুলো তেলের ভিতর দিয়ে দিচ্ছি একে একে। আর এই বাটা মাছ তো অনেক নরম, একটু সাবধানেই দিচ্ছি যেন না ভেঙে যায়। একে একে সবগুলো মাছ আমি তেলের ভিতর ছেড়ে দিলাম। তো একটু অপেক্ষা করব, মাছের এক পাশটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি অন্য পাশটা উল্টিয়ে দিব আর সমানভাবে মাছটাকে ভেজে নিব। যেহেতু আজকে মাছের ঝোল করব তার জন্য মাছটাকে ভেজে নিচ্ছি। এই মাছ কিন্তু পেঁয়াজ দিয়ে বা ঝাল ঝাল বেশি করে দিয়ে মেখে রান্না করলেও কিন্তু বেশি ভালো লাগে। তো যেহেতু আজকে ঝোল করতেছি তার জন্য আমি ভেজেই রান্না করতেছি। আর সব ধরনের মাছ ওই ভেজে রান্না করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে আর কি। তো বাটা মাছগুলো খুব ভাজা হয়ে গেছে এর ভিতরে, এখন আমি তুলে নিচ্ছি। আর আমার কাছে বেশি ভালো লাগে নদীর মাছ, নদীর মাছ খেতে খুবই পছন্দ করি আর কি। তো এটা আজকে নদীর মাছ ছিল এই বাটা মাছটা। তো এর ভিতরে আমি পেঁয়াজ কুচিটা একটু নরম নরম করে ভেজে নিয়েছি। তো এরপরে গুলে রাখা একটা মশলা দিয়ে দিলাম। বাটিতে আগে থেকে একটা মশলা রেডি করে নিয়েছি, ছিল এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো আর হলো জিরে বাটা। এই মশলাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসছে তখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা ফুটে আসলে ভেজে রাখা বাটা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই বাটা মাছটা শীতের সময়ই বেশি ভালো লাগে, একটু ধনে পাতা দিলে একটা অন্যরকম ফ্লেভার আসে। তো এখন তো গরমের সিজন, আমি রান্না করতেছি, ওই ফিলটা আর পাবো না আর কি। শীতের সময় যেরকম স্বাদ গন্ধ থাকে ওই স্বাদটা কিন্তু এই সময় আর পাওয়া যায় না। তো এই তো আমি সবগুলো মাছ ঝোলের মধ্যে ফুটিয়ে নিলাম। আর এখন খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না, তাহলে সব ভেঙে যাবে, যেহেতু এই মাছটা একটু নরম টাইপের মাছ তার জন্য। তো আমি ফ্রাই প্যানটা ধরে একটু ঘুরিয়ে দিলাম যেন চারপাশটা ভালোভাবে সিদ্ধ হয় ঝোলের সাথে। তো এই তো একদম ঝোলটা গাঢ় হয়ে আসছে। আর এই পর্যায়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলে ভালো হতো, কিন্তু ধনে পাতা ছিল না, তাই আমি এমনিতেই নামিয়ে নিয়েছি। মাছটা হয়ে গেছে রান্না। আর পাশের চুলাতে চিচিঙ্গা ভাজি করতেছিলাম। প্রথমে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে একটু কালো জিরে, কাঁচামরিচ আর হলো পেঁয়াজ কুচি ভালো করে ভেজে তার মধ্যে চিচিঙ্গা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে লবণ আর হলুদটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপর লাস্টে একটু চিনি দিয়েছি, মানে এক চিমটি পরিমাণে চিনি দিয়ে আরও কিছুক্ষণ ভাজি করে নিয়েছি। এই ভাজিটা কিন্তু ভালো লাগে রুটির সাথেও, আবার গরম ভাতের সাথেও কিন্তু ভালোই লাগে। চিংড়ি কুচি দিলে আরও বেশি ভালো লাগতো। তো দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গেছে, আর এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি। দেখেন অনেক দিন পর শাড়ি পরেছি, আর আজকে শাড়ি পরে একটু বাইরে যাব, মানে একটা দিদির বাসায় যাব, ওখানে ওনার পূজা আছে আজকে, তো সেই পূজাতে যাব আর কি। তার জন্য একটু শাড়ি পরে নিলাম। তো নীলকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও তো। তো দেখেন কিভাবে <laughs> ভিডিও করেছে ও। আসলে ও এত ভালো ভিডিও করতে পারে না। আমি বলছি একটু ছবিও তুলে দিও আমার। তো এই তো আমি পোস্ট দিচ্ছিলাম আর ও ছবি তুলে দিচ্ছে। তা আমি একটু আবার নীল শুধু বলতেছে এভাবে করো এভাবে, মানে ও আমাকে পোস্ট দেখাই দিচ্ছে আর আমি দিচ্ছি, আর ও হাসতেছে, বলছে হচ্ছে না। মানে ওর সাথে একটু দুষ্টামি করে নিচ্ছি আমি, আমি প্রায় ওর সাথে ওরকম করি আর কি, ওরে খেপাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।